আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে যে প্লটটি দেখাবো এটি হচ্ছে ঢাকা সাভার পৌরসভার সাত নং ওয়ার্ড আইসানন্দা মৌজায় বিরুলিয়া রোডের এক প্লট পরেই এই জায়গাটির অবস্থান। জায়গার পরিমাণ হচ্ছে চার শতাংশ, দশ ফিট রাস্তার পাশে জায়গাটি। জায়গাটি হচ্ছে ব্যাংক নিলামের জায়গা। ব্যাংকের কার্যক্রম যারা বোঝেন, আমরা আশা করব এই জায়গাটির জন্য কাস্টমার হবে ব্যাংক কর্মকর্তারা, কারণ ব্যাংক কর্মকর্তারা ব্যাংকের জায়গার রুলস রেগুলেশনগুলো আপনারা ভালো বোঝেন। এই জন্য ব্যাংকারদের অগ্রাধিকার বেশি থাকবে এই জায়গাটির জন্য। জায়গার পরিমাণ চার শতাংশ, উঁচা জায়গা দেখতে পাচ্ছেন, পাশেই হচ্ছে বিরুলিয়া রোড। এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে চার আড়া বত্রিশ লক্ষ টাকা। জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে বত্রিশ লক্ষ টাকা। আপনি যদি আরও কোনো তথ্য জানতে চান আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।